বিদেশে আসার আগে অনেক ভাবতাম যে প্লেনে চাপবো, প্লেনে চাপার একটা অনেক অনুভূতি ছিল এবং কি একটা অনেক আনন্দ ছিল মনের ভিতরে। তারপরে পাসপোর্ট তৈরি করলাম। পাসপোর্ট তৈরি করতে যেদিন যাই, পাসপোর্ট অফিসে যাই পাসপোর্ট বানাতে, তো পাসপোর্টটা যে ফাইলপত্র লাগে সেগুলো যখন জমা দিয়ে দিই, তারপরে যখন চলে আসি তখন মনের ভিতর থেকে কষ্ট হচ্ছিল, একটু আনন্দ পাচ্ছিলাম এবং কি কষ্ট হচ্ছিল। সেই কষ্টটা হচ্ছে যে আমি সবাইকে ছেড়ে চলে যাব, আমি তো আর কয়েকটা দিন বা কয়েকটা মাস পর আমি দেশ মানে ছাড় হবো, এখান থেকে তো আমি অনেক দূরে চলে যাব, অনেক দূর, অনেক মানে দূরে প্রবাসের বুকে চলে যাব, এই মাটিতে আমি আর থাকতে পারবো না। তো অনেক কষ্ট হচ্ছিল। তারপরে যখন পাসপোর্ট চলে আসলো হাতে, তখন অনেক আনন্দ পেলাম যে না, আমি প্রবাসে যাব। তো এতটা খুশি যে আমি আমার জীবনে কখনো প্লেন আমার সামনে থেকে দেখি নাই কাছাকাছি, এবং কি প্লেনে চাপি নাই। তো প্লেনে চাপবো, এই যে একটা আনন্দ মনের ভিতরে, অনেক আনন্দ, অনেক হ্যাপি, অনেক খুশি। যখন দিন চলে আসলো, একটা দিন আমি আমার বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, দিতে দিতে আমার ফোনে একটা কল আসে। এজেন্টে বলে যে তোমার অমুক তারিখে তোমার ফ্লাইট, তোমাকে চলে যেতে হবে। তখন বন্ধুদের সামনে আমি মানে তাদেরকে কথা বলতে পারছি না, তো অনেক কষ্ট হচ্ছে এবং আনন্দও হচ্ছে। তারপরে সেদিনটা চলে আসলো যেদিন আমাকে বাড়ি ছাড় হতে হবে। সে বাড়ি ছাড়ার দিনে আমাকে অনেক জন দেখতে এসেছে, আমার বন্ধু দেখতে এসেছে। তো সেই দিন আমি কারোর সঙ্গে কথা বলতে পারি নাই যে তোরা ভালো থাক, আমি চলে গেলাম আমি আমার লাইফ সাজানোর জন্য। তো সেদিন এতটা কষ্ট হয়েছে, মানে আমি আমার মাকে পর্যন্ত বলতে পারি নাই যে মা ভালো থাকেন, দোয়া করেন, আমি চলে গেলাম। এই কথাটা পর্যন্ত আমি মাকে বলতে পারি নাই। তারপরে আমার ট্রেন থাকে, ট্রেনে যখন আমি যাই, আমার ট্রেনে ট্রেনে তখন আমার আব্বু আমাকে পৌঁছিয়ে দিতে যায়। ভিতরে সুন্দরভাবে বেড ই করে বসিয়ে ভালোভাবে ব্যাগ একটা জায়গায় রাখিয়ে রেখে আব্বু চলে যায় ট্রেন থেকে। তখন ট্রেনটা ছেড়ে দেয়। তো তখন যখন ট্রেনটা ছেড়ে দেয়, যে বুকের ভিতরে যে হৃৎপিণ্ডগুলো আছে আস্তে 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 যেন নিচে নেমে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছুক্ষণ পর আমার এই হৃৎপিণ্ড গলা খসে পড়ে যাবে। এতটা কষ্ট হচ্ছে, আমি না পারছি ট্রেনকে থামাতে, না পারছি ট্রেন থেকে আমি চলে যেতে তাদের কাছে, আব্বু আম্মুর কাছে ফিরে যেতে। আমি আর পারছি না, অনেক কষ্ট হচ্ছে, অনেক। আমি আর ফিরে যেতে পারবো না, যতই চাই না কেন আমি ফিরে যেতে পারবো না। যখন আমি এয়ারপোর্টে পৌঁছে গেলাম, অনেক আনন্দ লাগলো যে প্লেন আমি সামনে থেকে দেখতে পেলাম। যখন প্লেনটা আকাশের দিকে রওনা দিল, প্রবাসের দিকে রওনা দিল, তখন অনেকটা আনন্দ পাচ্ছিল এবং অনেকটা কষ্ট হচ্ছিল যে আমি ইন্ডিয়া ছেড়ে দিলাম, ইন্ডিয়ার আর যে আবহাওয়া বাতাস এগুলো আমি আর পাবো না, আমাকে প্রবাসের মাটিতে চলে যেতে হবে। যেদিন আমি প্রবাসের মাটিতে নামলাম, সেদিন থেকে শুরু হয়ে গেল কষ্টের আর কষ্টে। এতটা কষ্ট পেয়েছি, এতটা কষ্ট পেয়েছি, আমার লাইফে এর মতো কষ্ট আমার জীবনে কখনো আসেনি, এর মতো কষ্ট কখনো আমি পাইনি। এই প্রবাসে নামার পর্যন্ত শুরু হয়ে গেছে যুদ্ধ। প্রবাস সত্যি অনেক কষ্টের, যারা প্রবাসে থাকে তারাই বোঝে। প্রবাস সত্যি একটা যুদ্ধে একদম মানে নেমে যাওয়া, ঠিক আছে।